হ্যাঁ ভাই, আপনি কিছু বলেন, কিছু বলেন।
বলতাম, আসসালামু আলাইকুম। আপনাদের কেমন লাগছে সবার? তো আশা করি ভালো লাগছে, কারণ আমি আপনাদের কুমিল্লা থেকে অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে আসা হয়েছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের আরো কিছু সহযোগিতা আমাদের দরকার।
আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই এলাকাটি পুরোটাই ধূমপান মুক্ত এলাকা।
বেশি।
মোহাম্মদ হারুন রশিদ, নাবিল ফিশমিল লিমিটেডের মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং আমাদের কনজিউমার প্রোডাক্টের মোহাম্মদ আবিদ হোসেনকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে তারা এই টিম আমাদেরকে এই প্রোগ্রাম উপহার দিয়েছে। এই জন্য সবাইকে একটু করতালির মাধ্যমে এই টিমকে একটু অভিনন্দন জানাতে চাই। আরেকজন আছে আমাদের নাবিল ট্রেডিং এর আব্দুল্লাহ আনোয়ার সাহেব। তো আমি আপনাদেরকে বললাম যে এই টিম আমাদের গোটা বাংলাদেশ জয় করবে ইনশাআল্লাহ। আমাদেরকে আসলে আজকে তো আমাদের কথা বলার সময় কম, কারণ আজকে তো শুনবো আপনাদের কথা। এর মাঝখানে আমরা ইনশাআল্লাহ আমরা যদি ডিলার ভাইদের, আমরা পার্টনারদের যদি কথা না শুনি, তাহলে এই প্রোগ্রামটা ফুল অপূর্ণ থেকে যাবে ইনশাআল্লাহ। আমরা সেখানে যাওয়ার আগে শুধু সামান্য কিছু ইতিবৃত্ত আমরা জানাতে চাই যে আমাদের সহজ না কণ্টকের জন্য হবে। আমি মনে করি নাবিল গ্রুপের।
ব্যাগ আর ইয়ে জায়গাতে আনছো? তোমার বললাম না যে ব্যাগ গাড়ি থেকে আছে, আমি এখানে আমি বললাম বসো তো, বসে তোমার ব্যাগ আর আমার দিয়ে জ্যাকেট রেখে আসলাম না।
যেকালে সার বারাম কানা, যেকালে সার বারাম কানা, শুনিলে প্রাণ চমকে উঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেকালে সার বারাম কানা, যেকালে সার বারাম কানা। হয়েছে খুবই কেশু ফল ফলেছে আমার গুড় গেল না, যেখানে সার বারাম কানা, যেখানে সার বারাম কানা। বেদনের উৎপত্তি প্রাণদন, সেদনে হলো না যতন।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
বেদনের উৎপত্তি প্রাণদন, সেদনে হলো না যতন। অকালে ফল পাকায় লালন, অকালে ফল পাকায় লালন। দেখে শুনে জ্ঞান হলো না, যেখানে সার বারাম কানা, যেখানে সার বারাম কানা। শুনিলে প্রাণ চমকে উঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সার বারাম কানা, যেখানে সার বারাম কানা। নারী লোকের হয় কি বিধান, ব্রাহ্মণ চিনে পৈত প্রমাণ, বামনি চিনে কিসেরে কিসেরে কিসেরে, সব লোকে কয় লালন কি জাত। দেখলাম না দুই নয়নে নয়নে নয়নে, সব লোকে কয় লালন কি জাত। সংসারে সুন্নাত দিতে হয় মুসলমান, নারী লোকের হয় কি বিধান, ব্রাহ্মণ চিনে পৈত প্রমাণ, ব্রাহ্মণী চিনে কিসেরে কিসেরে কিসেরে, সব লোকে কয় লালন কি জাত। সংসারে।
সনে আমার মনের মানুষের সনে
মিলন হবে
কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক প্রায়
নিশি
আছে কালো শশী, চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে
চরণ দাসী, হব বল চরণ দাসী, মিলন হবে
কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।